আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টায় দেশের কয়েকটি জেলায় ভয়ানক বজ্রসহ অতিমাত্রায় বৃষ্টিপাতের খবর জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ, তীব্র ভ্যাপসা গরমে অতিষ্ঠ জনজীবন। সমুদ্র বন্দরসমূহে কোনো সতর্ক সংকেত নেই, শান্ত রয়েছে বঙ্গোপসাগর। এর মধ্যেই আবহাওয়া অফিস দিল দুঃসংবাদ। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবারের দিকে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে আগামী কয়েকদিন বাংলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দেশের নদ নদীর পানি স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং দ্রুত নেমে যাচ্ছে বন্যার পানি। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে। এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার উপগ্রহের ছবিতে চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি সোমবার মধ্যরাতের পরে এদিকে দেখতে পাচ্ছি খুলনা, তারপরে এদিকে রাজশাহী, তারপরে ময়মনসিংহ, সিলেট, এদিকে রংপুর, এদিকে পশ্চিমবঙ্গ, এসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অপরদিকে ঢাকা বিভাগের কিছু জায়গায় এবং চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে টেকনাফ, এদিকে দেখতে পাচ্ছি মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, তারপরে এদিকে সাতকানিয়া, তারপর রোয়াংছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, তারপরে খাগড়াছড়ি, এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালা, এসব জায়গাতে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া রায়পুর, হাজীগঞ্জ, এদিকে মাদারীপুর, শিবচর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মকসুদপুর, মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি এই ফরিদপুরের কিছু অংশ, এসব জায়গাতে মোটামুটি দুই থেকে চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অপরদিকে মঙ্গলবার সকাল ছয়টার দিকে আমরা দেখতে পাবো ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, তারপর এদিকে রংপুর, এসব জায়গাতে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে পশ্চিমবঙ্গ, আসাম, এসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অপরদিকে দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, চকরিয়া, এদিকে ফটিকছড়ি উপজেলা, তারপরে এদিকে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, এদিকে আগরতলা, অমরপুর, এসব জায়গাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দুপুর বারোটার দিকে আমরা দেখতে পাবো আবহাওয়ার অনেকটা পরিবর্তন চলে আসবে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, এদিকে রংপুর, রাজশাহী, সিলেট, তারপরে ঢাকা, এসব অঞ্চলে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সারা বাংলাদেশের আকাশটা বেশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না। এই সময়ে বেশ ভ্যাবসা গরম থাকতে পারে। এদিকে দেখতে পাচ্ছি আসাম, তারপরে রংপুরের কিছুটা অংশে দেখতে পাচ্ছি মোটামুটি এই গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামে দেখতে পাচ্ছি এক থেকে দেড় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অপরদিকে মঙ্গলবার বিকেল এবং সন্ধ্যার দিকে আমরা আবহাওয়ার বড় একটি পরিবর্তন দেখতে পাবো। এই সময় দেশের কয়েকটি বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, এদিকে ফরিদগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, কুমিল্লার কিছু অংশ, এদিকে দেখতে পাচ্ছি নাগরপুর, টাঙ্গাইল, এদিকে কাপাসিয়া, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, পাবনা, এদিকে শৈলকুপা, এসব জায়গাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে মদন, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে বিশ্বম্ভরপুর, বগুড়া, চররাজিপুর, ঘোড়ারঘাট, এসব জায়গাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অপরদিকে রাজশাহী, নীলহাটি, এদিকে ধুলিয়ান, এদিকে দেখতে পাচ্ছি গড্ডা, এদিকে শিবগঞ্জ, এদিকে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়ারঘাট, দিনাজপুর, এদিকে দেখতে পাচ্ছি রংপুর, তারপরে এদিকে ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি গাইবান্ধা, কুড়িগ্রাম, পঞ্চগড়, এদিকে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গে পূর্ণিয়া, ভাগলপুর, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, বান্দরবান, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটির কিছু অংশ, চট্টগ্রাম, এই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে রাত আটটা নয়টার দিকে আমরা দেখতে পাবো আবহাওয়ার বড় একটি পরিবর্তন চলে আসবে। এদিকে দেখতে পাচ্ছি খুলনা বিভাগে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, এদিকে দেখতে পাচ্ছি এই শৈলকুপা, মেহেরপুর, এসব অঞ্চলে বজ্রসহ পনেরো ষোলো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছি ঢাকার কিছু অংশ, এদিকে চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে ত্রিপুরা, এইসব জায়গাতে স্বল্প পরিসরে এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, এদিকে মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণপাড়া, এদিকে হোমনা, ঢাকা, এদিকে নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এইসব অঞ্চলগুলোতে মোটামুটি দুই থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে টাঙ্গাইল, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, মদন, ময়মনসিংহ, এদিকে শিবগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, জামালপুর, এদিকে সিলেট, এদিকে দেখতে পাচ্ছি বিশ্বম্ভরপুর, এইসব অঞ্চলগুলোতে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গে চন্দননগর, তারপরে এদিকে শান্তিপুর, কেউ কেউটা, তারপরে সিউড়ি, এইসব অঞ্চলে মোটামুটি দুই থেকে ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার রাত বারোটার দিকে আমরা দেখতে পাবো আবহাওয়ার কিছুটা পরিবর্তন চলে আসবে। চট্টগ্রামে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, এদিকে চট্টগ্রাম, এদিকে বিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, এদিকে সেনবাগ, মতিরহাট, এইসব অঞ্চলগুলোতে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা, আগরতলা, আমবাসা, এদিকে কুমিল্লা, এদিকে কাপাসিয়া, লাখাই, এইসব অঞ্চলে মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে সিলেট বিভাগে হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, সিলেট, এদিকে চোরখাই, এদিকে জকিগঞ্জ, এদিকে ছাতকবাজার, জৈন্তাপুর, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে ফেনারবাগ, এসব অঞ্চলে বজ্রসহ আট দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নেত্রকোনা, ময়মনসিংহের কিছু অঞ্চলে মোটামুটি দুই থেকে ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।